একশোটির বেশি দেশে পৌঁছেছে আফগান পণ্য, বাণিজ্যে অভাবনীয় অগ্রগতি। দেরি না করে পশ্চিমা দেশগুলোর উচিত আফগান সরকারকে স্বীকৃতি দেওয়া, মাওলানা আব্দুল কবির। ইমারত ইসলামী আফগানিস্তানের শিল্প ও বাণিজ্য মন্ত্রী নুরুদ্দিন আজিজি জানিয়েছেন, আফগানিস্তানের বাণিজ্য একশোটিরও বেশি দেশে বিস্তৃত হয়েছে। শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের এক বছরের সাফল্য নিয়ে আয়োজিত কর্মসূচিতে তিনি এই তথ্য তুলে ধরেন। আফগান বাণিজ্য মন্ত্রী বলেন, গত বছর আমরা পুরো দেশ জুড়ে শিল্প পার্ক নির্মাণ এবং অবকাঠামোগত প্রকল্প বাস্তবায়নের জন্য এক লাখ ষাট হাজারেরও বেশি জেরিব জমি বরাদ্দ দিয়েছি। তিনি আরও বলেন, শিল্পাঞ্চল সম্পর্কিত আইন অনুমোদন এবং সংশ্লিষ্ট কর্মপদ্ধতির অনুমোদন, যা মূলত ব্যবসায়ী ও শিল্পপতিদের সুবিধার্থে প্রণয়ন করা হয়েছে, এই দুটি বিষয় ছিল আমাদের বিগত বছরের গুরুত্বপূর্ণ সাফল্য। আফগান বাণিজ্যের সামগ্রিক অগ্রগতি তুলে ধরেন মন্ত্রী। বর্তমানে আফগানিস্তানের বাণিজ্যের মূল্য প্রায় তেরো বিলিয়ন মার্কিন ডলারের পৌঁছেছে, আর আফগানিস্তান হয়ে ট্রানজিট হয়েছে আট মিলিয়ন টনেরও বেশি বাণিজ্যিক পণ্য। আফগান শিল্প ও বাণিজ্য মন্ত্রী বলেন, আমাদের মন্ত্রণালয়ের কর্মপরিকল্পনার আওতায় গত বছর দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদন দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, বাণিজ্যের পরিমাণ বেড়েছে দশ শতাংশ, রপ্তানি বেড়েছে পঁচিশ শতাংশ। একই সঙ্গে আমরা পাঁচশো মিলিয়ন ডলারের বিনিয়োগ আকর্ষণ করেছি এবং একশোটিরও বেশি নতুন কর্মসংস্থান সৃষ্টি করেছি। আফগান বাণিজ্য মন্ত্রী তার বক্তব্যে এসব সাফল্যকে আফগানিস্তানের অর্থনৈতিক সক্ষমতা ও আন্তর্জাতিক বাণিজ্যের উত্তরণের দিক থেকে গুরুত্বপূর্ণ মাইলফলক বলে উল্লেখ করেন। আফগান শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের এক বছরের প্রতিবেদন তুলে ধরে নুরুদ্দিন আজিজি জানান, আইনগত সংস্থার অবকাঠামোগত সম্প্রসারণ, রপ্তানি ও বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে আফগানিস্তান বাণিজ্যে বৈশ্বিক মাত্রা অর্জন করেছে। আফগানিস্তানের শরণার্থী ও প্রত্যাবাসন বিষয়ক মন্ত্রী মাওলানা আব্দুল কবির আফগানিস্তানে নিযুক্ত British chargé d'affaires Robert Dixon এবং আফগানিস্তানের জন্য নবনিযুক্ত ব্রিটিশ বিশেষ দূত রিচার্ড লিন্ডসের সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠকটি পাকিস্তান ও ইরান থেকে জোরপূর্বক ফেরত পাঠানো আফগানদের সহায়তা ও মানবিক সাহায্যের উদ্দেশ্যে আয়োজন করা হয়। বৈঠকে রবার্ট ডিকসন ইমারত ইসলামিয়াকে সহযোগিতার জন্য ধন্যবাদ জানিয়ে বলেন, যুক্তরাজ্য সরকার আফগান প্রত্যাগতদের সহায়তায় এক দশমিক এক বিলিয়ন আফগানি প্রদান করেছে, যা জাতিসংঘের মাধ্যমে ব্যয় করা হবে। তিনি আরও বলেন, লন্ডন আফগানদের জন্য তার সহায়তা অব্যাহত রাখবে এবং একই সঙ্গে ইমারত ইসলামিয়ার সঙ্গে আলোচনা বৈঠক চালিয়ে যাবে। বৈঠকের ধারাবাহিকতায় আফগানিস্তানের জন্য যুক্তরাজ্যের বিশেষ দূত রিচার্ড লিন্ডসে বলেন, আমরা ইমারত ইসলামিয়ার সঙ্গে বিশ্বের সম্পর্ক নিয়ে আলোচনা করছি এবং মনে করি বিদ্যমান সব ইস্যু আলাপ আলোচনার মাধ্যমেই সমাধান হওয়া উচিত। ব্রিটিশ কূটনীতিকদের স্বাগত জানিয়ে মাওলানা আব্দুল কবির বলেন, ইমারতে ইসলামী আফগান প্রত্যাগতদের সেবায় প্রতিশ্রুতিবদ্ধ এবং এই মুহূর্তে সীমান্তে তাদের জন্য প্রয়োজনীয় সেবা সরবরাহ করা হচ্ছে। তিনি আরও বলেন, আফগান প্রত্যাগতরা যাতে তাদের নিজ অঞ্চলে স্থায়ীভাবে বসবাস করতে পারে তার জন্য জরুরি সহায়তা প্রয়োজন। এই মানবিক সহায়তাগুলো যেন রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত না হয় সেটি খুবই গুরুত্বপূর্ণ। মাওলানা আব্দুল কবির বলেন, আমি প্রত্যাগতদের জন্য পুনর্বাসন নগরী নির্মাণে যুক্তরাজ্য সরকারের সহযোগিতা কামনা করছি। এসব নগরী নির্মাণ হলে আফগানদের পুনরায় শরণার্থী হয়ে যাওয়ার পথ বন্ধ হবে। মাওলানা আব্দুল কবির জোর দিয়ে বলেন, ইমারত ইসলামী আফগানিস্তান সংক্রান্ত আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগগুলোর জবাব দিয়েছে।
এখন ব্রিটেন সহ পশ্চিমা দেশগুলোর উচিত ইমারত ইসলামিয়াকে স্বীকৃতি দেওয়ার। ইমারত ইসলামিয়াকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে আর বিলম্ব না করা।